আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব এগুলো কাবাব ট্রে, ফুড সার্ভিং এর বিভিন্ন রকমের যে ট্রে বা ডিশগুলো আছে সেগুলো দেখাবো। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া।
জি আসসালামু আলাইকুম।
তো ভাইয়া, এই যে ট্রে গুলো, এগুলোর প্রাইস কত করে আসবে?
এটা এগুলো আসবে আপনার 150 টাকা করে খাবার টাবারের জন্য।
কাবাব ট্রে, মোট কথা আজকে কাবাব ট্রে দেখাবো।
জি, এটা আবার মাখন টাখন রাখতে পারবে, 150, ছালা তো দেওয়া যাবে।
মাখন টাখন রাখতে পারবেন, হ্যাঁ, সালাদ দেওয়া যাবে 150। এটা কত?
এটা হলো 200 টাকা, 200 টাকা পড়বে।
200 টাকা। এই ভিডিওতে একসাথে কিছু দেখাইতে পারতেছি না, সরি। আমি এটা দেখাই।
এটা আছে 300 টাকা,
এটা কিন্তু ভাই চায়ের ট্রে হিসেবে খুবই সুন্দর।
ব্যবহার করতে পারবে, 300 টাকা পড়বে,
একজনের নাস্তা, এক কাপ চা, এখানে একটা নাস্তার বাটি, সুন্দর।
বাটি দিতে পারবে, 300 টাকা, 300।
প্রাইস হচ্ছে 300 টাকা।
তারপরে
এটি ম্যাট, এটা কিন্তু ম্যাট পলিশ টাইপ, খুব সুন্দর।
যে এটা আছে স্কোয়ারের ভিতরে, এটা হলো 350 টাকা, 350।
এটা দেখাচ্ছি, এটা স্কোয়ারের ভিতরে 350।
তারপর এ একটা আছে, এটা হলো 500, 500 টাকা।
এটা এটা হচ্ছে 500 টাকা। আচ্ছা,
তারপরে এই যে বড়টা, এটা 16 ইঞ্চি সাইজ, এটা পড়বে 650 টাকা, 650 টাকা পড়বে।
650,
তারপর এর একটা ট্রে আছে, এটা পড়বে আপনার 450 টাকা, 450 টাকা।
450,
তারপর এ একটা ট্রে আছে ডিশ হিসাবে, এটা ফলার টলার রোস্ট ফোস্ট সব কিছু দিতে পারবে।
সব দেওয়া যাবে। বড় বড় শাসলিক দিতে পারবেন।
এটা জি, এটা হলো আপনার 450 টাকা, 450 টাকা।
450।
এটা আছে, এটা পড়বে 400 টাকা।
আর যত ডিনার কিনেন না কেন এগুলা কিন্তু লাগেই, সবার বাসায় এক্সট্রা ডিশ লাগেই, থাকে না।
তারপরে এগুলো লাগেই, আবার ডিনার সাথে এগুলো থাকে না, ডিনার সাথে এগুলো থাকে না মূলত।
এটাও খুব সুন্দর, 350 টাকা।
এটা আছে 350 টাকা, 350 টাকা। তো এর একটা শেপ আছে, এটাও আছে 350 টাকা, 350 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেয় 350। এগুলো তো চাউমিন, বার্গার টার্গার সার্ভ করলে সুন্দর।
তারপরে মাছ তো দেখাইছি, এগুলো তিনটা সেট, ইচ্ছা হলে সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, তিনটা নিলে লাভ হবে বেশি,
হ্যাঁ, এই তিনটা সেট হলো আপনার 1600 টাকা।
1600 টাকা।
মন্নুর বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না 1600 টাকা এটা।
গ্লেজটা দেখেন জাস্ট অনেক সুন্দর,
তারপরে যে এগুলো আছে আপনার 150 টাকা,
150।
এটা আছে 250 টাকা,
এগুলা কিন্তু ফ্রাইড রাইসের জন্য, চাউমিনের জন্য নিয়ে থাকে রেস্টুরেন্টে।
অনেক নিতে পারে।
এগুলোর প্রাইস গুলো বলে দেই 250।
এটা হলো 250।
আর কেউ যদি বুফে কিন্তু আপনারা বিজনেস শুরু করলে ভাইয়ের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন।
এই ডিশগুলো আছে, এটা আছে 330 টাকা, 330।
330,
এই ডিশগুলো আছে, এটা হলো 300 টাকা, 300।
300,
তারপর ছোট আছে, এটা দুটো শেপে আছে, একই দাম 250 করে, 250 করে।
250,
তারপরে এগুলো আছে 12 ইঞ্চি, 300 টাকা, 300 টাকা।
300,
এগুলো আছে কালারের ভিতরে, এগুলো 300 টাকা করে পার পিস 300।
300 করে। আচ্ছা আচ্ছা, এগুলো বড় ডিশ না ভাইয়া?
ওভেন করুন। এগুলো আছে 13 ইঞ্চি, হ্যাঁ বড় ডিশ, পোলাও টোলা রোস্ট টোস্টের জন্য বড় ডিশ, এটা 13 ইঞ্চি সাইজ, এটা হলো আপনার 400 টাকা পড়বে।
13 ইঞ্চি বড় ডিশ। আচ্ছা, 400।
14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি, এটা হলো 500 টাকা,
বর্ডার আলা, বর্ডারলেস সব রকমই আছে।
500 টাকা পড়বে এটা।
500 টাকা। এটা আরো বড়,
তারপর এটা আছে আরো বড়, এটার দাম হলো আপনার পড়তেছে 550 টাকা, 550।
550।
এগুলো মন্নুর বোন চায়না, এটা মন্নুর বোন চায়না, এটা হলো আপনার 750,
আচ্ছা, এটা 750।
750। এটাও মন্নুর বোন চায়না, সে শেপ ভিন্ন, এটা 700 টাকা।
এটা পড়বে 700।
এটা আছে মন্নুর, এটাও মন্নুর বোন চায়না, এটা পড়বে আপনার 800 টাকা, 800 টাকা পড়বে।
এটা হচ্ছে 800 টাকা।
তারপর এটা আছে এই যে বর্ডার, এই বর্ডারে এটা হলো আপনার 1000 টাকা, 1000 টাকা মন্নুর বোন চায়না, ইংরেজি বোন চায়না।
এটা কিন্তু দেখেন বর্ডারওয়ালা যে বলছে, এটা বর্ডারওয়ালা অনেক সুন্দর। 1000 টাকা। আচ্ছা, 1000। তো আরো অনেক কালেকশন আছে, আপনারা ভাইয়ার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা আপনারা ফোন দিলে কিন্তু ভাইয়া আপনাদেরকে আরো অনেক কালেকশন দেখাতে পারবে। দেখেন স্যুপ বাটি সেট থেকে শুরু করে কাপ সেট, ডিনার সেট, তারপর গ্লাস সেট, অল আইটেম কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই দেখেন অ্যাড্রেস, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।